One, two, three.
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা যাচ্ছি শিক্ষা সফরে। আয়োজনে বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব বিভাগ ধাইনগর ইউনিয়ন শাখা। খাওয়া দাওয়া, খেলাধুলা এবং শিক্ষণীয় প্রোগ্রাম সব মিলিয়ে আজকে আমাদের ট্যুর। তো হাঁড়ি পাতলি সব গুছিয়ে নিয়ে সবাই আমরা একসাথে হওয়ার জন্য সমাজ কল্যাণের সামনে যাই। ওইখানে আমরা সবাই একসাথে হব। আমাদের যুবকের সভাপতি আমাদের দুই নম্বর ওয়ার্ডের টি শার্টগুলো বুঝিয়ে দিল। যে যার মতো টি শার্টগুলো বুঝে নিয়ে এই ফাঁকে একটা ছবিও তুলে নিলাম। তো ছবি তোলা শেষে সব কিছু গুছিয়ে আমরা রওনা দিব রংধনু পার্কের উদ্দেশ্যে ইনশাল্লাহ। তো চলেন যাই। আলহামদুলিল্লাহ, ফাইনালি চলে আসলাম সোনা মসজিদ রংধনু পার্ক। এখানে প্রবেশের মূল্য জনপ্রতি মাত্র ত্রিশ টাকা। তো আমাদের এখন যেতে হবে আমাদের পিকনিক স্পটে। পিকনিক স্পটে এসে আমরা সব কিছু গাড়ি থেকে নামাই নিলাম। আর এইখানে আমাদের মূল প্রোগ্রামটা হবে আর কি। তো আমাদের সকালে নাস্তারও ব্যবস্থা ছিল। নাস্তা বিতরণ করছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই মামুন ইসলাম এবং মোস্তাফিজুর ভাই। সকালের নাস্তা শেষে আমরা চলে আসলাম খেলার মাঠে। খেলা চলছে তিন নম্বর ওয়ার্ড আর নয় নম্বর ওয়ার্ড। সবাই যে খেলছে তা নয়, পিকনিক স্পটে আমাদের রান্নার কাজও চলছে। রান্নার দায়িত্বে আছেন মোহাম্মদ ডলার, তিন নম্বর ওয়ার্ড বাইতুল মাল সম্পাদক আব্দুস সামাদ ভাই। আর এখানে আছেন সভাপতি, সহসভাপতি তিন নম্বর ওয়ার্ড যুব বিভাগ। এদিকে মাঠে আমাদের খেলাধুলাও চলছে। এই ফাঁকে আমরা কয়েকজন চলে আসলাম ফুচকা খেতে। এখানে ষাট টাকা প্লেট ফুচকা। তো আমরা হাফ ফুচকা নিয়েছি। খাওয়া শেষে চলে আসলাম আবারও মাঠে। এখানে খেলা চলছে বোতল খেলা। তো প্রথম রাউন্ড শেষ, এখন চলবে দ্বিতীয় রাউন্ড। দ্বিতীয় রাউন্ডে আছে মাত্র তিনজন। তো দেখি আমরা এই বোতল খেলায় কে জয়ী হয়। খেলা শেষে আমাদের নামাজের ওয়াক্ত হলে আমরা চলে যাই নামাজ পড়তে। নামাজ পড়ে আসার সময় পার্কের ভেতরে যে দোকানগুলো আছে ওইগুলো থেকে আমরা খেলায় জয়ী হওয়া প্লেয়ারদের জন্য পুরস্কারগুলো কিনে নিই। পুরস্কার কিনে নিয়ে এসে আমরা চলে আসি আমাদের পিকনিক স্পটে। এখানে আমাদের রান্নার দায়িত্বে যারা আছেন তারা আমাদের জন্য খাবার রেডি করছেন।
আর কত চাও শহীদ খোদা, আর কত ক্রন্দন, আসবে কবে এই জমিন?
আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া শেষে আমরা এখন মূল প্রোগ্রামের জন্য প্রস্তুতি নেব। আমাদের এই শিক্ষা সফরে প্রধান অতিথি হিসাবে উপস্থিতি থাকবেন মাওলানা মোহাম্মদ শেফাউল মুলক, কর্মপরিষদ সদস্য ও যুব সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখা। আরও থাকছেন বিশেষ অতিথিবৃন্দ। তো চলেন আমরা প্রোগ্রামে চলে যাই।
ما ترى في خلق الرحمن من تفاوت.
আলহামদুলিল্লাহ, কোরআন তেলাওয়াত শেষে আমাদের সামনে ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন আমাদের ভাই যুব বিভাগ ইউনিয়ন সেক্রেটারি ভাই মোহাম্মদ আনোয়ার ইসলাম। তো চলুন শুনে আসি।
কত চাও শহীদ খোদা, আর কত ক্রন্দন, আসবে কবে এই জমিনে তোমারই শাসন, আসবে কবে এই জমিনে তোমারই শাসন। কত মায়ের বুক যে খালি, চোখে শুধুই জল, হারিয়ে তার বুকের মানিক হয়েছে পাগল। কত মায়ের বুক যে খালি, চোখে শুধুই জল, হারিয়ে তার বুকের মানিক হয়েছে পাগল। দয়াময় মাজলুম হয়ে আর কত কাল, মাজলুম হয়ে আর কত কাল কাটাবো জীবন, আসবে কবে এই জমিনে তোমারই শাসন, আসবে কবে এই জমিনে তোমারই শাসন। আর কত চাও শহীদ খোদা, আর কত চাও শহীদ খোদা, আর কত ক্রন্দন, আসবে কবে এই জমিনে তোমারই শাসন, আসবে কবে এই জমিনে তোমারই শাসন। আসসালামু আলাইকুম।
তাদের থেকে যদি অনন্য না হন, আপনি তাদের থেকে যদি আলাদা স্বতন্ত্র বৈশিষ্ট্যের অধিকারী না হন, তাহলে আপনার আর তার মধ্যে পার্থক্য তৈরি হবে না এবং সে আপনার কথা গ্রহণ করবে না, আমলে নিবে না, হ্যাঁ, আপনার আনুগত্য করবে না। যখন ঠান্ডাতে, এত ঠান্ডার মধ্যে যখন উঠে, হ্যাঁ, আরামের ঘুম ঘুমকে হারাম করে যখন ফজরের নামাজ জামাতে পড়তে পারবেন, তো অন্যান্য নামাজগুলো সহজ হয়ে যাবে না? বাকি চার ওয়াক্ত সহজ হবে। এবং যারা
আলহামদুলিল্লাহ, প্রোগ্রাম শেষে আমাদের অতিথিবৃন্দ এখন আমাদের খেলোয়াড়দের হাতে পুরস্কার বিতরণ করবেন। পুরস্কার বিতরণ শেষে আমরা আবারও চলে আসলাম খেলার মাঠে। এখানে আমরা কিছু গ্রুপ ফটো তুলব এবং আমাদের জন্য আরও দুইটা খেলার ব্যবস্থা আছে। তো আমরা কিছু ছবি তুলে আবার খেলায় চলে গেলাম। রশি টানাটানি খেলা, এই খেলায় অংশগ্রহণ করছেন সভাপতি এবং সেক্রেটারি। ধাইনগর ইউনিয়নের সেক্রেটারি যতগুলো আছে একদিকে এবং সভাপতি একদিকে। তো চলেন দেখাই যাক কারা পারে এই খেলায়। তো দুঃখের বিষয় হলো আমরা সভাপতিদের কাছে হেরে গেলাম। মনে মনে ভাবছিলাম সভাপতিদের চেয়ে সেক্রেটারির শক্তি বেশি হবে। তো আবার চলে আসলাম আর একটি খেলায়। চলেন খেলাটা উপভোগ করি।
এবার কিন্তু হারাইতে হবে।
আচ্ছা শুনেন,
কি যেভাবে হোক হারাইতে হবে, যাই খেলা হোক, মান ইজ্জত থাকবে না নাহলে।
এই দল আরো
তো খেলার নিয়মটা একটু আপনাদের বলে দিই। একটা গোল বৃত্ত থাকবে, এই গোল বৃত্তর ভিতরে একটা টুপি থাকবে। ওই টুপিটা যে দলের প্লেয়ার নিয়ে যেতে পারবে তাকে কেউ না ছুঁয়ে সেই একটি পয়েন্ট পাবে।
এইটা দল হলো আবু সাইদ আর এটা হচ্ছে মুগ্ধ। রেডি? আবু সাইদ, আবু সাইদ হাত তোলেন। তোমরা আবু সাহেব, তোমরা এদিকে আবু সাহেব। এবার মুগ্ধ, আবু সাইদ হাত তোলেন। আবু সাইদ রেডি? সতেরো।
পারে পারে
পালাই তারপরে এটা কিন্তু বুঝেনি।
আবু সৈয়দ বাল।
তিন আবু সাহেব জিরো।
মাইনাস করে দেন, মাইনাস করে দেন। ওরকে পয়েন্ট মাইনাস মাইনাস করে দেন। বাঘে বসে খেলায় এক
শুয়ার লেগে ব্যস্ত।
এক মুগ্ধ বনাম আবু সাইদ চোদ্দ।
আবু সাহেব দুই, আবু সাহেব দুই, সাত বাই এগারো,
রেডি বারো বারো
তেরো ওদিক ওপার পার হয়ে যাবেন,
বারো সাত, বারো সাত।
ওপার পার হয়ে যাবো।
আবু সাহেব নয়, মুগ্ধ বারো।
রেডি নয়
বারো বারো বাই বারো,
প্রস্তুত থাকেন, প্রস্তুত।
রেডি চার
চার চার চার।
বারো এগারো
হ্যাঁ
তেরো বারো, তেরো বারো,
তুমি ওদিকে গিয়ে থাকো, তুমি আসতে হবে।
পনেরো চোদ্দ তেরো বারো এগারো দশ নয় আট সাত ছয় পাঁচ।
মাথা টান, মাথা
চোদ্দ বারো,
চোদ্দ বারো।
রেডি তেরো
ভাই ওপার চলে যান, ওপার চলে যান।
দশ নয় আট সাত ছয় পাঁচ।
সেক্রেটারি সাহেব ওপার চলে যান। সেক্রেটারি
ষোলো ষোলো, গেম বল, গেম বল।
চার
এই লিবে না, ওই লিবে না, খেয়াল কে থাকো খালি, ওই খেয়াল কে থাকো, খেয়াল কে থাকো, সুযোগ নাই কিন্তু, খেয়াল কে থাকো।
দশ নয় আট সাত।
ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, শূন্য। দশ, নয়, আট, সাত, ছয়,
উজ্জ্বল ওদিকে যাও।
পাঁচ, চার, তিন, দুই, ওয়ান, শূন্য।
তো আলহামদুলিল্লাহ খুব খুশি, আমরা জয়ী হয়েছি এই খেলায়। খেলা শেষে আমরা সবাই একসাথে আসরের নামাজ পড়ে আমাদের এই শিক্ষা সফর শেষ করি আলহামদুলিল্লাহ।